নয়জন মহিলা এই কথা বলতে শুরু করেছিলেন। এই কথা যখন বললেন, সঙ্গে সঙ্গে কাফের বেদিন মুশরিকেরা ওই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে এমন করে তলোয়ার দিয়ে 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 এমন করে কেটে টুকরা টুকরা করে ফেললেন। নয়জন মহিলা দৌড়ে গিয়ে এমন করে ওই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কাপড়ে করে জড়িয়ে দিয়ে এমন করে বুকের উপরে ধরে গিয়ে আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আপনার রাসূলের মহাব্বতের কারণে, আপনার রাসূলের ভালোবাসার কারণে আল্লাহ, আপনার রাসূলকে দেখার জন্য মক্কা থেকে আমরা মদিনার দিকে রওনা দিয়েছিলাম। কাফের বেদিন মুশরিকেরা আমাদের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কেটে টুকরা টুকরা করে দিয়েছে। আল্লাহ, আমাদের কোনো দুঃখ নাই, আমাদের কোনো কষ্ট নাই। আল্লাহ, আপনার রাসূলকে যেন আমরা দুই নয়নে দেখতে পারি। মক্কার নয়জন মহিলা ওই মরুভূমির বালুগুলো সরিয়ে দিয়ে এমন করে দু হাত দিয়ে বালুগুলো সরিয়ে দিয়ে ওই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের টুকরা টুকরা গোশতগুলো এমন করে মরুভূমির বালুর উপরে এমন করে মাটি দিয়ে নয়জন মহিলা মক্কা মদিনা বর্ডার টপকে মদিনার দিকে রওনা করে মদিনায় যেতে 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 মদিনায় গিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে গেলে। সম্মুখে গিয়ে যখন দাঁড়িয়ে গেলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়জন মহিলাকে ডাক দিয়ে বলেছিলেন, ও নয়জন মহিলা, তোমাদের কাপড় চোপড়ে রক্ত কেন? নয়জন মহিলা সেই সময় রাসূলকে ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনাকে সাত দিন ধরে আমরা দেখি না দেখি না মক্কার জমিন আপনাকে দেখতে পাইনি, আমাদের অন্তরে আপনার দেখার জ্বালা শুরু হয়ে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার দেখার জন্য আমি আমরা পাগল হয়েছিলাম। আমরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে সাতজন, কারো কোলে সাত মাসের বাচ্চা, কারো কোলে তিন মাসের বাচ্চা, কারো কোলে পাঁচ মাসের বাচ্চা, এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমরা মক্কা মদিনা বর্ডারে যখন আসলাম, মক্কা মদিনার বর্ডারে এসে কাফের বেদিন মুশরিকদের হাতে আমরা ধরা পড়ে গেলাম। ওই মক্কা কাফের বেদিন মুশরিকেরা আমাদের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে কেটে টুকরা টুকরা করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তাদের রক্তগুলো আমাদের কাপড়ে এখনো লেগে আছে। আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তাদেরকে মরুভূমির বালুর উপরে মাটি বালুগুলো সরিয়ে সরিয়ে তাদেরকে দাফন করে আমরা মদিনা জমিনে যে জমিনে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মদিনা জমিনে চলে এসে যখন আপনার নুরানি চেহারা।
আমরা দেখতে পেলাম। দেখার সঙ্গে সঙ্গে আমাদের অন্তর থেকে ওই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা হারানোর যে ব্যথা ছিল, এই ব্যথাগুলো আল্লাহ আমাদের চিরতরে ভুলিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু চিল্লে বলবেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। রাসূল আমার সঙ্গে সঙ্গে বলেছিলেন, ও মক্কার মহিলা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা হলেন প্রকৃত মুমিন, তোমরা হলে প্রকৃত ঈমানদার। কেননা অতক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না, অত সময় পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যত সময় পর্যন্ত তোমাদের পিতা তোমাদের সন্তান সন্ততি থেকে আমি রসুল আমাকে মহাব্বত না করবে, আমি রসুল আমাকে বেশি না ভালোবাসতে পারবে, তত সময় তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না। আমরা রসুলের প্রতি দরুদ শরীফ পড়তে বললে কিন্তু কথা করি। মুমিন হতে গেলে রসুলকে ভালোবাসতে হবে। পিতা সন্তান সন্ততির থেকে, বাপের থেকে রসুলকে ভালোবাসতে হবে। রসুল বলছে, তোমাদের পিতা তোমাদের সন্তান সন্ততির থেকেও আমি রসুল আমাকে মহাব্বত করতে হবে, তাহলে তোমরা প্রকৃত মুমিন হতে পারবে। আমরা কতটা মহাব্বত করেছি, ভালোবেসেছি, আর নয়জন মহিলা কতটা মহাব্বত করেছে, ভালোবেসেছে, বুঝতে পেরেছেন? নয়জন মহিলা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে মরুভূমির বালুর উপরে দাফন করে তারা রসুল দেখার জন্য পাগল হয়ে মদিনার জমিনে চলে গেলেন। আর আমরা রসুলের প্রতি মহাব্বত করে দরুদ শরীফ পড়তে বলে কিন্তু কথা বলি। দেখি না একটু সেই রসুলের মহাব্বত একটুখানি বলেছি তো, কেমন অন্তরে মহাব্বত আছে, উচ্চ আওয়াজ একটু দরুদ শরীফ বলে আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা أبي أحمد جليه सीने में है मेघा गो मेरा दिल मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना। গাছ চিনিল নবীজিকে, মাসে চিনিল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না রে, চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা। সেই রসুলকে আমাদের মহাব্বত করতে হবে। এত মহাব্বতের সঙ্গে এত একটা কথা বললাম, রসুলেরকে মহাব্বত করেছিল নয়জন মহিলা, আওয়াজ কিন্তু দরুদ শরীফের জোরে হলো না, জোরে কিন্তু দরুদ শরীফ হলো না। রসুলকে ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে বেশি বেশি। যদি রসুলকে বেশি ভালোবাসি তাহলে রসুলের সাফাত আমরা পাবো কঠিন কিয়ামতের দিন, তা না হলে আমরা সাফাত পাবো না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে ভালোবেসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাউজে কাউসার দান করেছে। হাউজে কাউসার ভালোবেসে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে। কিন্তু সেই রসুলের হাতে হাউজে কাউসার পেতে গেলে রসুলকে তো ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, তাই কিনা? উহুদের প্রান্তরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রক্তে রঞ্জিত, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও উহুদের প্রান্তরে আমার রসুল রক্তে রঞ্জিত, এক টোপ রক্ত প্রায় জমিনে পড়ার উপক্রম হয়েছে, জমিনে পড়ে যাবে। রসুলের রক্ত কোনোদিন জমিনে পড়েনি, এত রক্তাক্ত হয়েছে, পায়ে জমাট বেঁধেছে, কিন্তু কোনোদিন জমিনে পড়েনি। উহুদের প্রান্তরে রসুলকে এত মেরেছিল, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ছয় শত ডানা, কত ডানা? ছয় শত ডানা, নূরের ডানা। একদিন আল্লাহকে প্রশ্ন করছে, আল্লাহ আমি জিবরাইল, আমার একটা ডানাই তো কাফি, আমার একটা ডানাই তো কাফি, কেননা একটা একটা ডানা আসমানের এ প্রান্ত থেকে ও প্রান্ত, একটা ডানাই তো কাফি, কিন্তু এত বড় ডানা কি জন্য দিলেন? হ্যাঁ? আল্লাহ বললেন, জিবরাইল তোমার ডানার প্রয়োজন আছে। ওই উহুদের প্রান্তরে জিবরাইলের ছয় শত ডানা একসঙ্গে কাজ করেছিল। আর এই ছয় শত ডানা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তৈরি করে জিবরাইলকে বললেন, হে আমার ফেরেশতা জিবরাইল, যাও জান্নাতটা ঘুরে এসো। জান্নাতের ভিতরে একটা মাস মাঠ আছে, মাসিক নামক মাঠ, যে মাঠে আমরা যাব, যাব তো নাকি? বলেন না একটুখানি। এই মাঠে এমন মজলিস আল্লাহ বানাবেন, এইরকম মজলিস বানিয়ে সভাপতি করবেন, প্রধান বক্তা হবে এবং বিশিষ্ট বক্তা হবে।
দাউদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আল্লাহ কোরআন শরীফ তেলাওয়াত করবেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, আর দাউদ নবী তেলাওয়াত করবেন সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া। আল্লাহ বলবেন আর রহমান ওয়া আল্লামাল কোরআন। তখন আল্লাহ এই আর রহমানটা এইভাবে বলবেন না, আনার রহমান ওয়া আল্লামাল কোরআন, আমি হলাম রহমান। আল্লাহ এইভাবে পড়বেন। সেই মাসিক নামক মাঠ এত বড়, মজলিসটাই জান্নাতুল জান্নাতের বাগান আমরা যে বসেছি, আপনারা দাঁড়াইছেন কেন? বসেন, বসেছি, এই মাঠের মতো একটা মাঠ হবে। জিব্রাইলকে বললেন, যাও জিব্রাইল জান্নাতটা ভ্রমণ করে এসো, মাসিক নামক মাঠ যে আমি তৈরি করেছি ওই মাঠটা ঘুরে এসো। জিব্রাইল বললেন, আমার একটা ডানাই কাফি। কি বললেন? একটা ডানাই কাফি। আটটা জান্নাত কিন্তু, তাই তো? কটা জান্নাত? আটটা জান্নাত। ভালো করে শুনবেন। তা মাসিক নামক মাঠে জিব্রাইলকে ঘুরতে বললেন। জিব্রাইল আলাইহিস সালাম এক হাজার বছর ধরে মাসিক নামক মাঠটা ঘুরে কোনো কিনারা পায়নি। কটা ডানা দিয়ে? সত্তর ছয় শত ডানা। জিব্রাইল আলাইহিস সালাম আবার এক হাজার বছর মাসিক নামক মাঠের কিনারা খোঁজার জন্য গেলেন, পেলেন না। আবার এক হাজার বছর গেলেন, পেলেন না। আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার ছয় শত ডানা ব্যথায় পরিণত হয়ে গিয়েছে, কিন্তু এই ছয় শত ডানায় ব্যথায় পরিণত হয়ে গিয়েছে, আমি মাসিক নামক মাঠের জান্নাতের একটা মাঠের কিনারা আমি খুঁজে পাইনি। আর আপনার বান্দারা তো ছোট ছোট, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর বয়স দিচ্ছে। আমি জিব্রাইল, আমার এত বয়স আর এত ছয় শত নূরের ডানা, যার ডানাগুলো পৃথিবীর কোণ থেকে কোণ পর্যন্ত, এত সুন্দর ডানা নিয়ে আমি তিন হাজার বছর ধরে জান্নাতের ভিতরে বললাম, জান্নাতের কিনারা খুঁজে পেলাম না একটা মাঠের, আর আপনার ছোট্ট ছোট্ট এই বান্দারা জান্নাতে দেবেন, তারা কি করে জান্নাতের কোণা থেকে কোনায় যাবে? বুঝতে পেরেছেন তো? জান্নাতে যাবেন তো? তা কি শুধু একটা নিয়ামত খাবেন? আম, কাঁঠাল, লেবু, শুধু এরকম দেখবেন মুখের কাছে চলে আসবে ফলগুলো। জান্নাতি নিয়ামত খেতে গেলে তার হক আমাদের আদায় করতে হবে দুনিয়ার বুকে, আল্লাহর কাছে জিকির করতে হবে, কাঁদতে হবে। কেননা গুনাহ আমরা সবাই করি, বক্তা থেকে শুরু করে শ্রোতা কেউ গুনাহ থেকে খালি নেই, প্রত্যেকের গুনাহ আছে, একমাত্র একজনের গুনাহ নেই, সেটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন, তিনি হলেন নিষ্পাপ মাসুম। তারপরেও প্রতিদিন একশো বার করে তওবা পড়তেন। কতবার? গুনাহ নেই, একশো বার করে তওবা পড়তেন। আমরা কবার পড়ি বলেন? পড়ি না মনে হয় একদিন। দৈনন্দিন অন্তত একশো বার করে তওবা পড়বেন, ইস্তেগফার। তো আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল, আমার বান্দারা ওই জান্নাত পরিপূর্ণ তারা ভ্রমণ করবে জান্নাতের ভিতরে গেলে। জিবরাইল বললেন, কেমন ভাবে সম্ভব? ওহুদের কথা আমি পরে বলছি, এটা বলেনি। জিবরাইলের।